কিছুক্ষণ আগে খুব খারাপ একটা খবর শুনলাম, সেটা হচ্ছে যে সাইফুল ইসলাম শ্যামল বলে একজনকে তার বাসা থেকে সেনাবাহিনীর সদস্যরা গিয়ে তুলে নিয়ে এসেছেন, তুলে নিয়েছেন এবং তার বিরুদ্ধে কী অভিযোগ, কেন তাকে তুলে নেওয়া হচ্ছে কিছুই তাদেরকে জানানো হয়নি তার পরিবারকে, এবং এক ধরনের খুব খারাপ ব্যবহার করা হয়েছে। এমনও অভিযোগ পাচ্ছি যে তাদের যে বাসার যে সিসি ক্যামেরা, সেটারও আসলে সেটাকেও সেটার যে কপি, সিসি ক্যামেরার যে সেই যে রেকর্ড, সেই রেকর্ডটা নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। সর্বশেষ খবর আমি জানি না, এই অভিযোগগুলো আমি পেলাম। আমরা গত উইকে দেখলাম যে অন্তত তিনজনকে আপনার সেনা হেফাজতে অন্তত তিনজনের মৃত্যু হয়েছে বলে এরকম একটা অভিযোগ এসেছে, এবং অভিযোগটা এরকম ছিল যে তাদেরকে আসলে হেফাজতে নিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। সো খুবই সিরিয়াস অভিযোগ, যে অভিযোগগুলো আমরা এর আগে র্যাবের বিরুদ্ধে পেতাম, এর আগে আপনার ডিবির বিরুদ্ধে পেতাম, সেই অভিযোগগুলো এখন সেনাবাহিনীর নামে কিছু কিছু করে আসলে আসা শুরু হচ্ছে। এটা খুবই বিপজ্জনক একটা বিষয়, এটা খুবই উদ্বেগের একটা বিষয়। গত সপ্তাহে আমরা এটাও দেখেছি যে কক্সবাজারে বলা হচ্ছে যে ডাকাতদেরকে ধরতে গিয়ে, চেস করতে গিয়ে একজন সেনা সদস্য খুন হয়েছেন, এবং এটার রেসপন্সে সেনাবাহিনী থেকে যে আইএসপিআর থেকে যে একটা যে প্রেস রিলিজ দেয়া হলো, সেখানে বেশ কিছু, সেই প্রেস রিলিজ নিয়ে আসলে বেশ কিছু প্রশ্ন এসেছে। সেখানে কোনো গুলির কথা বলা হয় না, ছুরিকাঘাতের কথা বলা হয়েছে, কিন্তু আমরা পরবর্তীতে শুনেছি যে সেই শহীদের গায়ে গুলিরও চিহ্ন ছিল। তো এই সব কিছু মিলায় এবং গ্রেফতারকৃতদের নিয়েও এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছিল। তো এই সব কিছু মিলায়ে মনে হচ্ছে যেন সেনাবাহিনীকে নিয়ে আসলে এক ধরনের উদ্বেগ, যেটা আমরা এই সরকারের শুরু থেকে আমাদের মধ্যে ছিল, এই উদ্বেগগুলো আসলে আরও বাড়ছে বলে আমার কাছে মনে হচ্ছে। তো এর রেসপন্সে আমার দুইটা মতামত হচ্ছে, প্রথমত আমরা আমাদের র্যাবের যে অভিজ্ঞতা, আমাদের ডিবির যে অভিজ্ঞতা, পুলিশের যে অভিজ্ঞতা, সেটা নিশ্চয়ই আমাদের কেউ এরই মধ্যে ভুলে যায় নাই। তারা যে আসলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো করেছিলেন, নিপীড়ন নির্যাতন করেছিলেন, মাফিয়া সরকারের জুলুমের হাতিয়ার ছিলেন এবং সেটার ফলাফল ছিল হাতে নাতে। তারা এখন জনধিকৃত প্রতিষ্ঠানে আসলে পরিণত হয়েছেন। ন্যূনতম কোনো মানুষের একটা যে রেসপেক্ট, সেই জায়গায় তারা এখন নাই এবং ফলশ্রুতিতে তাদেরকে এক ধরনের সংস্কার প্রক্রিয়ার মধ্যে যেতে হচ্ছে। দেশে বিদেশে তারা ধিকৃত হয়েছেন, বিদেশে তারা আপনার স্যাংশন খেয়েছেন, এরকম অনেক অনেক দুর্ভাগ্য আসলে দেশের জন্য বদনাম তারা আসলে।
বয়ে এনেছেন আমাদের জন্য। তো আমি বিশ্বাস করি যে আমাদের সেনাপ্রধান, আমাদের সেনাবাহিনী এই বাস্তবতার বিষয়গুলো খুব ভালো করে জানেন এবং বুঝেন, এবং কোনো অবস্থাতেই তারা আইন বহির্ভূতভাবে, বিচার বহির্ভূতভাবে কাউকে কোনো সাজা দেয়া বা আপনার কাউকে এই যে যৌথ অভিযান যেটা চলছে, এটা যেন আপনার যথাসম্ভব সিস্টেম মেনে, আইন মেনে আসলে পরিচালিত হয়। সেনাবাহিনী যাতে আসলে কোনো বদনামের ভাগিদার না হয়, সেনাবাহিনী যাতে আসলে কোনো একটা ষড়যন্ত্রের ফাঁদে না পড়ে, এই জায়গাটায় আমি সেনাবাহিনী, আমাদের সরকার এবং সেনাবাহিনীকে বিশেষ মনোযোগ দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সেনাবাহিনী তো আমাদের একটা গুরুত্বপূর্ণ সম্পদ। এই আন্দোলনে সেনাবাহিনী আমাদের সাথে ছিল দেখে অনেক কম ক্ষয়ক্ষতিতে আমরা আসলে বিজয় লাভ করেছি। তো একটা রাষ্ট্রের সার্বভৌমত্বের একটা প্রতীক, আপনার মর্যাদার একটা বিষয় হচ্ছে তার সুশৃঙ্খল সেনাবাহিনী। সেটার উপর যদি কালিমা লাগে, এবং বিশেষ করে আমাদের সেনাবাহিনী যেহেতু ইউএনএ একটা মানে পিস কিপিং যে মিশন, সেখানে যে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করছে, সার্বিকভাবে বিশ্ব নিরাপত্তার জন্য আমাদের সেনাবাহিনীর মর্যাদা, আমাদের সেনাবাহিনীর সুখ্যাতি এবং তার একটা ইমেজ, এটা খুব গুরুত্বপূর্ণ। এবং কোনো কিছু তার এই ইমেজকে ঝুঁকিতে ফেলবে এরকম কোনো কিছু আমাদের সেনাবাহিনী, এরকম কোনো ফাঁদে আমাদের সেনাবাহিনী পড়বে না। এটাই আমার আসলে আমাদের সেনাবাহিনীর কাছে আকাঙ্ক্ষা, এটাই আমার সরকার এবং সেনাবাহিনী সবার কাছে আশা। আমি বরঞ্চ মনে করি যে সেনাবাহিনীর যে কিছু বদনাম বিগত সরকারের আমলে হয়েছিল, বিশেষ করে ডিজিএফআইয়ের মাধ্যমে, আমি মনে করি যে সেনাবাহিনীর উচিত অনতিবিলম্বে ডিজিএফআইকে বিলুপ্ত ঘোষণা করে প্রয়োজনে একটা নতুন গোয়েন্দা বাহিনী তৈরি করা হোক, কিন্তু কোনো অবস্থাতেই ডিজিএফআই যেটা ছিল আগের সরকারের জুলুম, নিপীড়ন, নির্যাতনের একটা হাতিয়ার, সেটা বাংলাদেশে থাকা উচিত না, সেটা সেনাবাহিনীর সঙ্গে থাকা উচিত না বলে আমি মনে করি। সো আমি অনুরোধ করব সেনাবাহিনীকে, যেখানে তাদের আসলে ইমেজ সংকট আছে সেই জায়গাগুলোকে বরঞ্চ সংশোধন করা, সেনাবাহিনী যাতে আসলে বাংলাদেশের মানুষের বিপক্ষে যে ষড়যন্ত্র চলছে, গণ অভ্যুত্থানের বিপক্ষে যে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রগুলোর ব্যাপারে সেনাবাহিনী সচেতন থাকবে, সচেষ্ট থাকবে এবং কোনো অবস্থাতেই এরকম কোনো ষড়যন্ত্রের অংশ সেনাবাহিনী হবে না, এরকম কোনো ষড়যন্ত্রে সেনাবাহিনী ফাঁদে সেনাবাহিনী পড়বে না। এটাই আমার আসলে বিশ্বাস, এটাই আমার আকাঙ্ক্ষা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।